প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। আজকে একটা বিশাল অফার দিব পুজো উপলক্ষে, একদম ধামাকা অফার। পাঁচ হাজার ছয় হাজার টাকা শাড়িগুলো একদম পানির দামে দেব, যা নাকি কল্পনাই করতে পারবেন না কত কমে দিচ্ছে এই শাড়িগুলো। একদম অফারের দামে পেয়ে যাবেন। পুজোর শেষের দিকে এসে ধামাকা একটা অফারে আপনারা শাড়িগুলো নিয়ে যেতে পারবেন, একদম বাসায় বসেও নিতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন শোরুমে, শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। খুব সুন্দর সুপার হিট সুপার নেটের উপরে থাকবে শাড়িগুলো। শাড়িগুলো খুলে দেখিয়ে দেবো, এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক, ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। আর নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। একদম অফারে দিয়ে দেবো আজকে শাড়িগুলো। সুন্দর সুন্দর চারটা কালার আছে, খুবই চমৎকার শাড়িগুলো হবে। যে কোনো পার্টি হইতে কিন্তু আপনার শাড়ি যেগুলো পরে যেতে পারবেন। সামনে পুজো আছে, পুজোতে পরতে পারবেন, বিয়ের অনুষ্ঠানে পরতে পারবেন, যে কোনো পার্টিতে পরার মতো একটি শাড়ি। এগুলো রেগুলার দাম আছে পাঁচ থেকে ছয় হাজার টাকা, শুধুমাত্র পূজার উপ অফার উপলক্ষে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। একদম পনেরোশো টাকায় পানির দামে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর দেখেন কাজগুলো এত ভালো, এক দেখাতে ভালো লাগার মতো শাড়ি, কত সুন্দর করে কাজগুলো করা আছে দেখেন। চমৎকার কিন্তু শাড়িগুলো থাকবে। চারটা কালার আছে, কালারগুলো খুব সুন্দর হবে। এই যেটা দেখিয়ে দিচ্ছি বাঙ্গি কালার থাকবে, পিচ কালার বলে আর কি, যেটাকে পিচ কালার বলে ওই পিচ কালারটা। আর কাজের ডিজাইনগুলো দেখেন, কাজের ফিনিশিং এত সুন্দর। এই শাড়িগুলো কিন্তু পাঁচ হাজার ছয় হাজার টাকায় বিক্রি হয়, শুধুমাত্র অফারে দিচ্ছি আপনাদেরকে পনেরোশো টাকায়। পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো, মাথা নষ্ট করার মতো। ঝটফট কিন্তু কিনে ফেলবেন, কারণ আগামীকাল মঙ্গলবার, মঙ্গলবারে আমাদের মার্কেট খোলা আছে, সবাই চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। আর যারা বাসায় বসে নিতে চান, বাসায় বসে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর শাড়ি, আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকবে, অনেক সুন্দর। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম থাকছে শুধুমাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। ঘোমটা শোরুম থেকে অফার দামে পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। আর কালারগুলো দেখেন, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করবেন। পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়ি। পাঁচ হাজার ছয় হাজার টাকা শাড়িগুলো পূজা উপলক্ষে ধামাকা অফার দিচ্ছে মাত্র পনেরোশো টাকায়। এই যে এটা ব্লাউজ পিস থাকবে, দেখেন পিঠে কাজ করা থাকবে, এই যে হাতে কাজ করা থাকবে, এটা এক হাতে থাকবে, এই যে পাশে আর একটা হাতে কাজ দেওয়া আছে। যদি ভালো লাগে নিয়ে নেবেন। সুপার নেটের উপরে থাকছে শাড়িগুলো, যে কোনো পার্টি হইতে পরার মতো একটা শাড়ি। দাম থাকছে পনেরোশো টাকা। যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।